নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। রান্নাবান্না করতে করতে আপনাদেরও কি গ্যাস শেষ হয়ে গেছে? তাহলে কিন্তু অবশ্যই একটা চামচ রেখে দেখুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়াও রয়েছে আরও বেশ কিছু ইউজফুল kitchen tipes. চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কী শেয়ার।
এখানেই নিয়েছি একটা তেলের প্যাকেট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো তেল নিয়ে আসা হয়ে থাকে। তো তেলটা আমরা কোনো জার বা বোতলের মধ্যে ঢেলে রেখে এই প্যাকেটটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই তেলের প্যাকেটের মধ্যেও কিন্তু কিছুটা হলেও তেল থাকে। তবে আপনারা এই প্যাকেটটা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় দেখবেন যদি মাছ আমাদের রান্না করা না হয় বা হয়তো কিছুটা মাছ যদি আমরা ডিপ ফ্রিজে রেখে দিই, পরবর্তী সময় যখনই বের করতে যাই অতিরিক্ত বরফ জমে যায়। তো আপনারা কি করবেন, তেলের প্যাকেটের মধ্যে যে তেলটা থাকে সেটা প্রথমে মাছের মধ্যে দিয়ে দেবেন, তারপর ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেবেন। তবে মাছের মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর আপনারা কোনো বক্স বা কন্টেনারের মধ্যে না রেখে এই তেলের প্যাকেটের মধ্যেই মাছটাকে রেখে দেবেন। এবার আপনারা চাইলে এই প্যাকেটটা মুড়িয়েও রাখতে পারেন, তবে আমি এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে পেঁচিয়ে আটকে দিচ্ছি। এবার যদি মাছটা ডিপ ফ্রিজে রাখেন দেখবেন 2 থেকে 3 দিন পর বের করলেও কিন্তু অতিরিক্ত বরফ জমবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই অন্যান্য জিনিসের সাথে ওষুধও কিন্তু আমরা সাথে করে নিয়ে যাই। বিশেষ করে আমাদের সাথে যদি ছোট বাচ্চারা থাকে তখন তো আমরা নিয়ে যাই। তবে যখন আমরা ব্যাগের মধ্যে এইভাবে করে ওষুধের বোতলটা ভরে নিই, সেক্ষেত্রে কোনোভাবে যদি কাত হয়ে যায় বা নড়াচড়া করা হয়, অনেক সময় ঢাকনা যদি ঢিলে থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় কি হয়, আমাদের ওষুধ কিন্তু পড়তে থাকে। এর ফলে ওষুধটাও নষ্ট হয়, ব্যাগের মধ্যে যদি কোনো জিনিসপত্র থাকে সেটাও কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। তো আপনারা যখনই সাথে করে কোনো ওষুধের সিরাপের বোতল নিয়ে যাবেন, নিয়ে নেবেন রাবার ব্যান্ড, এইভাবে করে মুখের জায়গাটিতে লাগিয়ে তারপর ঢাকনাটাকে এইভাবে আটকে দেবেন। এতে কি হবে, রাবারটা দেওয়ার কারণে মুখের জায়গাটা ভালোভাবে টাইট হয়ে যাবে, ঢাকনাটা ঢিলে হবে না। আর এই বোতলটা যদি ব্যাগের মধ্যে কাতও হয়ে যায় না কেন, দেখবেন কোনোভাবেই কিন্তু ওষুধ পড়বে না, ওষুধও নষ্ট হবে না, ব্যাগের জিনিসপত্র নোংরা হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো বেসন। আমরা অনেক সময় বাড়িতে কিন্তু দেখবেন বেগুনি বানিয়ে থাকি বা হয়তো কেউ কেউ কখনো সখনো চপও বানিয়ে থাকি। তবে আমরা বেসনের যদি কোনো কিছু রেসিপি বানাই, অনেক সময় বেসনটা যদি ঠিকভাবে ফেটানো না হয়, দেখবেন বেগুনি হোক কি চপ ঠিকভাবে কিন্তু ফোলে না। তো আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছি, তারপর মিশিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণের জল দিয়েছি। তারপর প্রথমে একটু ভালোভাবে বেসনের সাথে জলটাকে মিশিয়ে নেব। একেবারে কিন্তু অনেকটাই জলের ব্যবহার করা যাবে না, অল্প করে জল দেব আর এইভাবে করে মিশিয়ে নেব।
তবে আমরা যখন বেসনটা ফেটাই ঠিকভাবে অনেকে কিন্তু বুঝতে পারি না যে বেসনটা ঠিকভাবে ফেটানো হয়েছে কি হয়নি। যদি ঠিকভাবে বেসনটা ফেটানো না হয় সেক্ষেত্রে আমরা বেগুনি বা চপ যেটাই ভাজি না কেন দেখবেন ঠিকভাবে কিন্তু ফোলে না। ঠিকভাবে না ফুললে খেতেও কিন্তু এতটাও ভালো লাগে না। তো আমি পাচ্ছেন আমি হাতের সাহায্যে কিন্তু এইভাবে ফেটিয়ে নিয়েছি।
তো দেখতেই
ফেটিয়ে নেওয়ার পর প্রথমে আপনারা এইভাবে করে চেক করে নেবেন। যদি মিশ্রণটা দেখেন এরকম হয়ে গেছে তাহলে কি করবেন, আরও একটা পাত্র নিয়ে নেবেন কিছুটা পরিমাণের জল। যে বেসনটা আমি ফেটিয়ে রেখেছি এখান থেকে কিছুটা পরিমাণের বেসন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি জলের ওপরের সাইডে ভেসে থাকে তাহলে বুঝে নিতে হবে আপনাদের বেসনটা কিন্তু ঠিকভাবে ফেটানো হয়েছে। আর যদি তলার সাইডে থাকে তাহলে বুঝতে হবে ঠিকভাবে কিন্তু তখনও ফেটানো হয়নি, আরও কিছু সেকেন্ড ফেটাতে হবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে
নিয়েছি একটা কোলগেটের খালি প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করি, তবে টুথপেস্ট যখন শেষ হয়ে যায় প্যাকেটটা কিন্তু সকলেই ফেলে দিই আর ফেলে দেওয়া উচিত। তবে এই প্যাকেটটা ফেলে দেওয়ার আগে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, কেন কি এই প্যাকেটের মধ্যেও কিন্তু কিছুটা হলেও আমাদের টুথপেস্ট থেকে যায়, তো সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা যদি চাপাচাপি করি সেক্ষেত্রে ঠিকভাবে কিন্তু বেরোয় না। তো আপনারা কিভাবে বাকি যে টুথপেস্টটা থাকবে বের করে নেবেন সহজে, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারটাকে কি করব, আমি এইভাবে করে প্যাকেটের ওপরে দেব, আর যে টুথপেস্টের প্যাকেটটা রয়েছে চাপ দিয়ে কিন্তু ধরতে হবে। তারপর যদি আপনারা এইভাবে করে নিচের থেকে উপরের দিকে প্রেস করতে থাকেন, পেস্টের প্যাকেটের মধ্যে যতটা পরিমাণে টুথপেস্ট থাকবে সেটা কিন্তু এই টুথপেস্টের মুখের সাইডে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে 3 থেকে 4 বার ওপর দিকে চাপ দিয়ে টেনে নিয়েছিলাম। এবার খুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছেন, এখনও কিন্তু অনেকটাই পরিমাণের কোলগেট কিন্তু এই প্যাকেটটার মধ্যে রয়েছে। তবে এই কোলগেটটা যাতে নিচের দিকে আবারও নেমে না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্যাকেটটাকে এইভাবে করে প্রথমে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিলে কি হবে, কোলগেটটা একদম প্যাকেটের মুখের সাইডেই থাকবে। এবার আমি এখানে একটা জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেটা দিয়ে আটকে দিই। আপনারা কোলগেটের প্যাকেটটা রেখে দেবেন, যখন আপনাদের প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেকে আছি যারা বাড়িতে রেগুলার শাঁখা পরে থাকি, তবে রেগুলার শাঁখা পরার কারণে দেখবেন শাঁখার মধ্যে অনেকটাই নোংরা ময়লা বসে যায়। বিশেষ করে যে ডিজাইনগুলো থাকে তার মধ্যে এতটাই নোংরা বসে যায়, অনেক সময় হাতের মধ্যে পড়ে থাকলে দেখতেও বাজে লাগে। তাছাড়াও যে একটা ধপধপে সাদা ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়। তাদেরও যদি শাখার মধ্যে এইভাবে করে নোংরা বসে গেছে তাহলে আপনারা কিন্তু খুব সহজে এই শাখাগুলো একদম নতুনের মতো ধপধপে সাদা পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো এখানে সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণের ডিশওয়াশ জেল।
আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডারেরও ব্যবহার করতে পারেন। এবার দুটো উপকরণকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো এর মধ্যে আমি শাঁখা দুটো এইভাবে করে ডুবিয়ে রেখে দেব 1 মিনিটের জন্য। আপনারা চাইলে বেশিক্ষণও রাখতে পারেন। 1 মিনিট রাখার ফলে কি হবে, অনেক সময় ডিজাইনের ভেতরে যে নোংরাগুলো বসে যায় সহজে উঠতে চায় না, সেটা কিন্তু সহজে উঠে যাবে। টুথপেস্ট ব্যবহার করার কারণে শাঁখার মধ্যে যে একটা সাদা ধপধপে ভাব থাকে সেটা কিন্তু সহজেই চলে আসবে। আর ডিশওয়াশ জেল এটাকে পরিষ্কার করতে ভালো মতো সাহায্য করবে। একটা পুরনো ব্রাশের সাহায্যে আমি এইভাবে করে মিশ্রণটা দিয়ে ঘষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শাখার মধ্যে যে নোংরা ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু সব উঠে পরিষ্কার হয়ে গেছে। আরও একটা শাঁখা আমি একইভাবে এই মিশ্রণটা দিয়ে ব্রাশের সাহায্যে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কতটা নোংরা বসেছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাড়িতে যখন কোনো প্যাকেটের মধ্যে জিনিসপত্র নিয়ে আসা হয়, অনেক সময় কি হয়, আমরা কিছুটা পরিমাণের কোনো কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি, আর বাকিটা হয়তো জায়গা থাকে না, যার কারণে আমরা প্যাকেটে রেখে দিই। তবে প্যাকেটে যখন রাখি আমরা অনেকে এইভাবে করে মুড়িয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখি, আর যদি হাতের কাছে রাবার ব্যান্ড না থাকে সেক্ষেত্রে মুড়িয়ে রেখে দিই। তবে এইভাবে যদি মুড়িয়ে রাখা হয় অনেক সময় প্যাকেটটা খুলে দেখবেন যে জিনিসপত্র থাকে সেটা কিন্তু পড়ে যায়, তখন অনেকটাই নষ্ট হয়ে যায়। তবে আপনাদের হাতের কাছে যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে প্যাকেটটাকে ভালোভাবে মুড়িয়ে নেবেন। এবার যে কাটা অংশটা থাকে সেটা কিন্তু আরও একবার এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। এবার আমি এখানে নিয়েছি পেনের খালি ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ঢাকনা থাকে, তো ঢাকনাগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু এইভাবে করে আটকে দেবেন। এটা দেখবেন একটা ক্লিপের মতো কাজ করবে, কোনোভাবেই কিন্তু প্যাকেটটা খুলে যাবে না। আপনাদের বড় প্যাকেট হলে দুটো ঢাকনার ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যতই আপনারা প্যাকেটটা নাড়াচাড়া করেন না কেন খুব ভালো মতো কিন্তু আটকে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। গ্যাস জ্বালানোর জন্য প্রত্যেকেই কিন্তু গ্যাসের লাইটারের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা গ্যাস জ্বালাই তারপর কি করি, ওভেনের সাইড করে বা নিচের দিকে এই গ্যাস লাইটারটা রেখে দিই। এর ফলে আমরা যখন রান্না বান্না করি অনেক সময় দেখা যায় সবজি তরকারি বা হয়তো রুটি করি, আটার গুঁড়ো লাইটারের মধ্যে পড়ে যায় বা কখনো সখনো তেল জলও কিন্তু পড়ে যায়। এর ফলে দেখা যায় অনেক সময় নোংরা ময়লা জমে যায়। তাছাড়াও ভিজের কারণে দেখা যায় এই লাইটারটা কিন্তু জ্বলতে চায় না, খুব বেশি দিন ব্যবহার না হলেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। আমি এখানে একটা এয়ারবাড নিয়েছি, সেটা দিয়ে প্রথমে এইভাবে করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে নোংরাটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এবার লাইটারের ভেতরে যদি কোনো ভেজা ভাব থাকে সেক্ষেত্রে আপনারা কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে রেখে দিতে পারেন। আর যদি রোদ্রে রাখতে না চান সেক্ষেত্রে আপনারা যখনই
গ্যাস জ্বালাবেন সেক্ষেত্রে কি করবেন, মাঝে মধ্যে এইভাবে করে একটু গ্যাসের মধ্যে দিয়ে রাখবেন। এতে কি হবে, যদি কোনো ভেজা ভাব থাকে সেটা চলে যাবে। তো চাইলে সাইডেও রাখতে পারেন বা রান্না করার পর দেখবেন এই বার্নারটা অনেকক্ষণ গরম থাকে, সেই বার্নারের মধ্যেও যদি এইভাবে করে কিছুক্ষণ রেখে দেন সেক্ষেত্রে দেখবেন ভেতরের ভেজা ভাবটা সহজে শুকিয়ে যাবে। তো যে লাইটার জ্বলছিল না, এখন আপনাদের জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এখন জ্বলতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আলু। নতুন আলু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে খোসা ছাড়াতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। যদি আমরা ছুরি বা পিলারের সাহায্যে খোসা ছাড়াতে চাই বা বটির সাহায্যে, সেক্ষেত্রে অনেকটাই আলু নষ্ট হয়ে যায়, তাছাড়াও হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচের যে হ্যান্ডেলটা রয়েছে সেটা দিয়ে যদি আমরা এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নিই তাহলে দেখবেন সহজেই খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। তাছাড়াও আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তবে এখন দেখবেন আমরা অনেকে কী করি, ছোট আলু নিয়ে আসি আলুর দমের জন্য বা আলুর নানা রকমের রেসিপি বানানোর জন্য। সেক্ষেত্রে দেখা যায় আলুর খোসা ছাড়াতে কিন্তু চামচের সাহায্যেও আমাদের অনেকটাই অসুবিধা হয়, এমনকি অনেকটাই সময় লেগে যায়। তো আপনারা কিভাবে একদম ছোট্ট সাইজের আলু খুব কম পরিশ্রমেই ছাড়িয়ে নেবেন। আমি এখানে একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, তার মধ্যে ছোট আলুগুলো দিয়ে দিয়েছি। হাত দিয়ে চেপে একটা করে এভাবে ঘুরিয়ে নিতে পারেন বা সব আলুগুলো হাত দিয়ে এরকম যদি করতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আলুর খোসাগুলো ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে অনেকটা পরিমাণের আলুর খোসা একদম কম সময়ের মধ্যেই ছাড়িয়ে নিলাম। বাকি যে নোংরাটা ছিল সাইডে করে নিয়েছি, আর যেটুকু আলুর খোসা রয়েছে সেটা যদি জল দিয়ে আপনারা হাত দিয়ে হালকাভাবে ঘষে নেন তাহলে সেটাও কিন্তু উঠে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
রান্না বান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে এখনও দেখবেন অনেকেরই বাড়িতে কিন্তু একটা গ্যাসের সিলিন্ডার রয়েছে, আর যখন গ্যাস শেষ হয়ে যায় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যারা চাকরি সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে তাদের কাছে অনেকেরই কিন্তু একটা সিলিন্ডার থাকে। তবে আপনারা কিভাবে গ্যাস শেষ হওয়ার আগে বুঝে নিতে পারবেন। আমি একটা কাপড় নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এবার গ্যাসের সিলিন্ডারের ওপর থেকে একদম নিচে পর্যন্ত আপনারা এইভাবে করে একটু ভালো করে মুছে নেবেন। গ্যাস সিলিন্ডারটাই যে এইভাবে মুছে নিতে হবে তা কিন্তু নয়, একটা সাইড শুধুমাত্র ওপর থেকে নিচে পর্যন্ত এইভাবে করে মুছে নিলেই হবে। এইভাবে কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, যে জায়গাটিতে আপনাদের গ্যাস শেষ হয়ে যাবে সেটা দেখবেন তুলনামূলকভাবে আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করবে, আর যেখানে গ্যাস থাকবে সেই জায়গাটা কিন্তু ভিজে ভাব থাকবে। তো দেখতেই পাচ্ছেন ওপরের যে সাইডটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু এখনও গ্যাস রয়েছে, যার কারণে এখনও অনেকটাই ভিজে ভাব রয়েছে। তো আপনাদের গ্যাস শেষ হওয়ার আগে কিন্তু আপনারা এইভাবে করে চেক করে নিতে পারেন যে গ্যাস আপনাদের এখনও কতটা রয়েছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়ে। যখন আমাদের নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে হয় অনেকেই দেখবেন আমরা কিন্তু এই ক্যাপটা ঠিকভাবে খুলে লাগাতে পারি না, কেন কি অনেকটাই মুশকিলের মধ্যে পড়ে যায়। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে দেখবেন তাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না এই ক্যাপটা ভাত দিয়ে টেনে তারপর এই ক্যাপটাকে খুলে সিলিন্ডারটা লাগানো। তো যে সিলটা করা ছিল আমি কাঁচির সাহায্যে প্রথমে এইভাবে করে কেটে তারপর খুলে নিচ্ছি। এবার আপনারা কিভাবে এই ক্যাপটাকে খুব সহজে একটা হাতের সাহায্যে খুলে নেবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা কি করবেন, নিয়ে নেবেন চামচ। চামচ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এই যে তারের মতো অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবেন, তারপর হাতটা এইভাবে দিয়ে ওপরের দিকে যদি হালকাভাবে তুলে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই ক্যাপটাকে খুলে নিতে পারবেন। কোনো রকমের ঝামেলার বা শক্তির প্রয়োজন কিন্তু এখানে হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।